নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব হাতে মাখা মুসুর ডাল। বেশ কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটা করব। ডাল রান্না করার ঝামেলা সবার মধ্যে থেকেই যায়, সেই জন্য সহজ পদ্ধতিতে ডাল রান্না করার আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এই বাটির এক বাটি ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে বাটিতে ডালটা ঢেলে নিচ্ছি। ডালটাকে জল দিয়ে খুব ভালোভাবে 3-4 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ডালটা খুব ভালোভাবে ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই রেসিপিটা করতে আমার যা যা উপকরণগুলি লাগছে সেগুলো আমি দুটো আলু মাঝারি সাইজের নিয়ে নিয়েছি, তাকে কেটে নিয়েছি। দুটো টমেটো কেটেছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এক টুকরো কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, আর রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, ফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, শুকনো গুঁড়ো লঙ্কা, হলুদ, গরম মশলা, আর নিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। ডালটাকে জল ঝরিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে এবার এই সবজিগুলো আমি দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলুটা। আপনারা চাইলে যে যার পছন্দ মতো সবজি এর মধ্যে দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি কুচনো রসুন কোয়া। 5 থেকে 6টা রসুন কোয়া আমি এর মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে মশলাগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবারে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে 1 থেকে 2 মিনিট এটা খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখানোটা যত ভালো হবে এর টেস্টটা তত সুন্দর হবে। খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, এর টেস্টটা এতটাই সুন্দর হয় না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। ডাল তো আমরা সাধারণভাবে রান্না করে খাই, এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে, খুবই টেস্ট। ডালটা মাখানো হয়ে গেছে। এবার উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে মাখানো ডালটা দিয়ে দেব। এর মধ্যে মাখানো ডালটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, মোটামুটি 5 থেকে 2 মিনিট ভেজে জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের এই গ্রামাঞ্চলে বর্ষাকালে উনুন ধরানোটা যে কতটা টাফ যারা জানে তারা জানে। উনুনটা ধরাতে খুব টাইম লাগে। বর্ষার সময় সমস্ত জ্বালানি ভিজে থাকে, সেই জন্য জ্বালানি উনুনটা ধরাতে খুবই সময় লাগে। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মাপ করে জলটা দিয়ে আমি ডাল নিয়েছি 1 বাটি, আমি দিয়ে দেবো 4 থেকে 5 বাটি জল। 2, 3, 4। এবারে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ হতে দেব। এরকম একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এই ডালটা হবে পাতলা কিন্তু হবে না, এটা একটু ঘন ঘন টাইপের হবে। তো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। ডালটা একদম রেডি হয়ে গেছে। এটা আর বেশি ঘন করবো না, এইরকমই নামিয়ে নেবো। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। হাফ চামচ মতো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
আর অল্প একটু কাঁচা সর্ষের তেল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ঘনও না, খুব পাতলাও না, মিডিয়াম মাপের ঘনত্ব রেখে আমি হাতে মাখা মুসুর ডালটা রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কেমন হয়েছে হাতে মাখা মুসুর ডালটা। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় তো বাড়িতে এইভাবেই বানাই। বন্ধুরা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজভাবেই হাতে মাখা মুসুর ডাল এই রেসিপিটা রান্না করে ফেললাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো, খুবই সহজ, খেতেও অসম্ভব ভালো হয়। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।